ছোট শিশুরা বিভিন্ন কারণে অসুস্থ হয়, আর অসুস্থ হলে আমাদেরকে ওষুধ খাওয়াতে হয়। তো আজকে আমি এটাই শেয়ার করব কিভাবে ওষুধ খাওয়াতে হবে।
কি হয়েছে? জ্বর হয়েছে? কোথায় জ্বর হয়েছে বাবা?
Just come, come on, come on.
okay okay let's ওকে ঘুমো করে দিই না, আল্লাহ করো। আগে বলো তোমার কি হয়েছে? জ্বর হয়েছে?
Auf,
আউ কোথায় বাবা?
auf,
কোথায় আউ হয়েছে?
here.
জ্বর হয়েছে তোমার?
শিশুদের যখন অসুখ হয় তখন পুরো বাড়িটাই কেমন যেন নিস্তেজ হয়ে যায় এবং বাবা মা খুব অশান্তি ফিল করে, কোনো কিছুতে মন বসে না, কোনো কাজ করতে ভালো লাগে না। তো এই সময়টা এমনিতেই খারাপ যায়, তার মধ্যে আরও একটা কঠিন চ্যালেঞ্জ, সেটি হচ্ছে বাচ্চাকে ওষুধ খাওয়ানো। বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোটা অনেক কঠিন কাজ। ওষুধ যতই ভালো মিষ্টি অথবা তিতা হোক না কেন, বাচ্চারা খুব সহজে ওষুধ খেতে চায় না। তার মধ্যে আমরা যদি বাচ্চাদেরকে চামচ অথবা ওষুধের যে কাপগুলো থাকে ওষুধের ভিতরে, এটাতে করে খাওয়াইতে যাই, আরও এক ঝামেলা হয়। বাচ্চা উকি দেয়, ফেলে দেয়, বমি করে, অনেক ধরনের ঘটনাই ঘটে। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন বেশিরভাগ ওষুধের ভিতরে এরকম চামচ অথবা গ্লাসের মতো থাকতো ছোটো ছোটো, আমি এটাতেই খাওয়ানোর চেষ্টা করতাম। তখন আমি জানতাম না যে বাচ্চাদেরকে আসলে সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়ানো যায়, যেটা কিনা আমি আমেরিকা আসার পরে জানতে পেরেছি যে বাচ্চাদেরকে আসলে সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়ানোটা সব সবচেয়ে সহজ। এবং এখানকার বেশিরভাগ ঔষধের, বিশেষ করে শিশুদের ঔষধের বোতলের ভিতরে এরকম একটা করে সিরিঞ্জ দেওয়া থাকে। তো এটাতে বাচ্চাদেরকে খাওয়ানোর সুবিধা হচ্ছে খুব সহজে বাচ্চারা খেতে পারে। এটা যত তিতা ওষুধে হোক না কেন ও মুখ থেকে ফেলার কোনো সম্ভাবনাই নাই এবং উকিয়ে আসারও কোনো সম্ভাবনাই নাই। সো বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোর এই চ্যালেঞ্জ থেকে আপনারা উদ্ধার পেতে আমার মতো এরকম সিরিঞ্জ দিয়ে খাওয়াইতে পারেন। বাংলাদেশে এটা অনেকেই জানে কিনা আমি জানি না, আমি জানতাম না যখন আমি বাংলাদেশে ছিলাম, কিন্তু এখানে আসার পরে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও একটি মজাদার ঘটনা, সেটি হচ্ছে আমি যখন ওকে সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়াইতে যাই তখন ও কোনো কিছু বোঝার আগে ওষুধ খাওয়াটা শেষ হয়ে যায়। অথচ আমি যখন ওকে চামিচ অথবা গ্লাসে করে ওষুধ খাওয়াতে চাইতাম তখন ও জিনিসটা পুরোটাই বুঝতো এবং খাওয়ার আগেই অনেক কাহিনী করতো, যার কারণে আমার ওকে ওষুধ খাওয়াতে অনেক কষ্ট হতো। সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়ানোটা আমার কাছে খুব ইজি লাগে এবং বাচ্চারাও খুব ইজিলি খেতে পারে। আমেরিকাতে আসার পরে আমার আরও একটি অভিজ্ঞতা হয়েছে, সেটি হচ্ছে আমি চাইলেই আমার বাচ্চাকে বা বড়োদেরকে অ্যান্টিবায়োটিক দিতে পারবো না। অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য আমার ডক্টরের প্রেসক্রিপশন লাগবে এবং প্রেসক্রিপশন হলেই আমি অ্যান্টিবায়োটিক দিতে পারবো না।
প্রেসক্রিপশন ডক্টর ওভার the কাউন্টারে পাঠাবে যে কোনো একটা ফার্মাসিউটিক্যালসে, সেখান থেকে আমাকে নিতে হবে। আমি চাইলেই ইচ্ছে করে অ্যান্টিবায়োটিক নিতে পারবো না, এবং আমি যদি অ্যান্টিবায়োটিকটা আবার সেকেন্ড টাইম নিতে চাই এই জন্য আমার ডাক্তারের পারমিশন লাগবে। ডাক্তার যদি আমাকে পারমিশন দেয় সেক্ষেত্রে আমি নিতে পারবো। শুধুমাত্র নর্মাল ওষুধগুলো ওভার the কাউন্টারে পাওয়া যায়, এছাড়া অ্যান্টিবায়োটিক কোনো ওষুধ আমি কখনোই কিনতে পারবো না যদি না আমার কাছে রিফিল করা থাকে বা আমার কাছে দুইটা তিনটা থাকে, সেক্ষেত্রে আমি ইউজ করতে পারবো। আদারওয়াইজ আমি চাইলেই দোকান থেকে বা ফার্মেসি থেকে কিনতে পারবো না। এটা আমার কাছে একদিক দিয়ে ভালো লাগে, কারণ কেউ চাইলেই যে কোনো ওষুধ যে কোনো সময় খেতে পারবে না। আবার একদিক দিয়ে বিপদ, সেটা হচ্ছে আমার কাছে যদি অ্যান্টিবায়োটিকটা না থাকে আর কোনো সময় যদি হঠাৎ করে আমার অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়, তখন আমাকে ফার্স্ট অর্ডার করতে হবে, দেন ডাক্তারের পারমিশন ওয়াইজ আসবে, তারপর আমি পাবো। তারপর আমার কাছে এই জিনিসটা পজিটিভ মনে হয়, কারণ এর এটা একটা সচেতনতা। কিন্তু আমাদের দেশে খুব সহজেই আমরা চাইলে অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে যে কোনো ঔষধ যে কোনো দোকানে কিনতে পারি, এবং অনেক দোকানদার তো ইজিলি দিয়ে দেয়, জিজ্ঞাসাও করে না যে এই ওষুধটা কে খাবে বা কার জন্য। তো এটা আসলে আমাদের চেঞ্জ হওয়া উচিত। অ্যান্টিবায়োটিকটা আমাদের একটু হিসাব করে বা সাবধানতার সাথে বিক্রি অথবা ব্যবহার করা উচিত। আচ্ছা যাই হোক, এখন আসল কথা হচ্ছে বাচ্চাদের ব্যাপারে সব জিনিসই খুব সেন্সিটিভের সাথে করা উচিত। বাচ্চাদের যে কোনো সময় যে কোনো ধরনের অসুস্থতা হইতে পারে, জ্বর, সর্দি, কাশি, ওয়েদার চেঞ্জের কারণে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই সময় বাবা মার অধৈর্য বা একজন আরেকজনের উপর দোষারোপ না করে মাথা ঠান্ডা রেখে সন্তানের টেক কেয়ার করতে হবে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সাপোর্টিভ জিনিসটা সবসময় বজায় রাখতে হবে।